যেমন কারো ফটো যেন বাদ দেয় না।
কমিটি এবং কুচবিহার জেলার কমিটি, কুচবিহার জেলার সমস্ত ব্লক মহকুমার থেকে যে কমিটি, তাদের নিয়ে আজকে আমরা মাননীয় সাংসদ মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করলাম ওনার বাসভবনে। দীর্ঘ সময় আলোচনা হয়েছে, খুব সুন্দর একটা আলোচনা হয়েছে। উনি আমাদের সমস্ত কথা মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদের বিষয়বস্তু যে আগামীতে অ্যামেন্ডমেন্ট হওয়ার কথা, যে 1968-এর যে একটা act policy system, সেই অ্যাক্টটাকে আগামীতে অর্থাৎ যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস, এই মাসের মধ্যে দ্রুত যে একটা চেষ্টা প্রচেষ্টা চলছে অ্যাক্টটাকে পরিবর্তন করা, সেই অ্যামেন্ডমেন্টে আমাদের disaster related civil defence এবং আপদা মিত্রদের যেভাবে যে পলিসিতে আমরা দুদিন একদিন বা 5 দিন 7 দিন বা 14 দিন ম্যাক্সিমাম যে একটা ডিউটি করতাম, সেটা কিন্তু তার কোনো নিশ্চয়তা ছিল না। সেই জায়গাটায় আমরা ভীষণভাবে আশাবাদী সারা পশ্চিমবঙ্গের সমস্ত সিভিল ডিফেন্স এবং ট্রেন্ড আপদা মিত্র কর্মীরা, আমরা আমাদের পক্ষ থেকে মাননীয় সাংসদ এবং বিগত দিনেও বহুবার মাননীয় মুখ্যমন্ত্রী শুরু করে আমাদের বিপর্যয় মোকাবেলা মন্ত্রী জনাব জাভেদ আহমেদ খান সহ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে আমরা আশা রাখছি যে আগামীতে আমাদের যে আইনটা পরিবর্তন হতে চলছে, সেই আইনে আমাদের 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তা, এটা করতে হবে। এই দাবিতে আমরা আজকে এসেছি, আমরা আলাপ আলোচনা করলাম। আমরা এখান থেকে ভীষণভাবে আশাবাদী রাখছি সারা পশ্চিমবঙ্গের সমস্ত সিভিল ডিফেন্স আপদা মিত্র ফাইটার্সের পক্ষ থেকে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে এটা বলছি যে উনি আমাদের বিষয় নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক এবং মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্য সরকারের সঙ্গে কথা বলবেন, কথা বলে আমাদের বিষয়টাকে খুব দ্রুত একটা নিশ্চয়তার দিকে এগিয়ে যাবে, সেই হিসেবে উনি আমাদের আশ্বস্ত করলেন। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বসাক, Disaster Management and Civil Defence Fighter অ্যাসোসিয়েশনের রাজ্য সেক্রেটারি।
নমস্কার, আমি সিভিল ডিফেন্স আপদা মিত্র ভলেন্টিয়ার্স। আমাদের একটা সিভিল ডিফেন্স ফাইটার, মানে ফাইটার অ্যাসোসিয়েশন থেকে আমরা আজকে মাননীয় জগদীশ বর্মা মহাশয়ের কাছে আমরা দেখা করতে এসেছিলাম। ওনার কাছে আমাদের দাবিগুলো আমরা রেখেছি। উনি আমাদের সঙ্গে অনেকক্ষণ বসে আমাদের দাবিগুলো শুনেছেন এবং উনি আশ্বাস করেছেন যে এরপরে উনি বিগত, মানে আগামী দিনে উনি আমাদের বিষয়টা নিয়ে দিল্লিতে উনি আলোচনা করবেন এবং পরবর্তীতে আমাদের ডেকে নেবেন। এই যে আমরা তার কাছে আমাদের এই যে আমাদের দাবি দাবার কপি এবং ওনাকে, মানে ওনাকে এই যে দুটো আমরা দিয়েছি, হ্যাঁ, এই দুটো, এবং উনি দুটোই কপি আছে, রিসিভ কপি আমরা করে নিয়েছি ওনার কাছে। উনি আশ্বস্ত করেছেন আমাদের যে এরপরে আমাদের আবার এর পরবর্তীতে আবার ডেকে নেবে।
তোমার নাম কি?
আমার নাম মমিনা খাতুন।
আচ্ছা, ঠিক আছে।
নমস্কার, আমি West Bengal Disaster Management and Civil Defence Fighters অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের ভাইস প্রেসিডেন্ট স্বপন কুমার রায়। আজকে আমাদের কোচবিহার জেলার মাননীয় সাংসদ সম্মানীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়ের বাসভবনে আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম এবং আমাদের যা দাবি দফা সেগুলো আমরা তুলে ধরলাম। উনি আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের যা দাবি আছে সেগুলো উনি দিল্লিতে তুলে ধরবেন। এছাড়াও উনি আমাদের সমস্ত দাবিগুলো রাজ্যের সঙ্গে কথা বলে কিভাবে আমাদের সুরাহা করা যায় সে নিয়ে তিনি আশ্বস্ত করেছেন এবং আমাদের কপিগুলো উনি রিসিভ করে দিয়েছেন। এই যে তার রিসিভ কপি। আমরা ওনার কথায় খুবই আপ্লুত যে উনি আগামী দিনে আমাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য আমাদের যা করতে হয় সেটা উনি করার জন্য আমাদের আশ্বস্ত করেছেন এবং তিনি আমাদেরকে ডেকে নেবেন নেক্সট টাইম।
দাদা, আপনার নাম কি?
আমার নাম স্বপন কুমার রায়। আমি West Bengal Disaster Management and Civil Defence Fighters অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট, কোচবিহার।
এখন কারো ফটো যেন বাদ দেয় না, ফটোটাই হলো এখন আসল।
আরেকটা বলি।
একটা।
দুজনে বলে গেছে।
ঠিক আছে।
স্যার, হ্যাঁ, স্টিল ছবি না এটা।
নাও, নাও।
আসো আসো, সবাই আসো, সবাই এদিকে আসো, ভিতরে আসো, স্যারের পিছনে। দিদি আসো, দিদি আসো, মমি পিছনে আসো, দিদি আসো, তুমি আসো, এদিকে যাবো, এদিকে ঢোকো না, ঢোকো, আর এদিকে যাবো না, আরো জায়গা আছে তো, আসো।
হ্যাঁ।
একটা স্টিল ছবি করে না স্যারের সঙ্গে, ফটো করে না, হ্যাঁ, ফটো করে না।
লম্বা করে।